আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবর পড়ছি শাহিদা মিল্কি। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে তেইশ সদস্য বিশিষ্ট জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশ গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। অর্থ মন্ত্রণালয়ের সচিব খায়রুজ্জামান মজুমদার স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনের মাধ্যমে নতুন এই কমিটি গঠন করা হয়। কমিটির পূর্ণকালীন সদস্যরা হলেন সাবেক সচিব ডক্টর মোহাম্মদ আলী খান, সাবেক হিসাব মহানিয়ন্ত্রক মোহাম্মদ মোসলেম উদ্দিন ও সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ ফজলুল করিম। এছাড়া খণ্ডকালীন সদস্য রয়েছেন উনিশ জন। প্রজ্ঞাপনে বলা হয়, কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ থেকে পরবর্তী ছয় মাসের মধ্যে কমিশন সরকারের কাছে প্রতিবেদন উপস্থাপন করবে। আমার চোখে জুলাই বিপ্লব শিরোনামে তারুণ্যের আইডিয়ায় গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন উপলক্ষে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় গতকাল চিত্রাঙ্কন, রচনা ও বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত প্রতিযোগিতার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার শামীম মিয়া। পরে প্রতিযোগিতায় বিজয়ীদের সম্মাননা স্মারক ও সার্টিফিকেট প্রদান করা হয়। এদিকে কুড়িগ্রামের রৌমারীতে উপলক্ষে গতকাল কাব স্কাউটদের চিত্রাঙ্কন, কুইজ, উপস্থিত বক্তৃতা ও রচনা লেখা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার সিজুজামান সরকারি উচ্চ বিদ্যালয়ে প্রতিযোগিতার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার। এতে উপজেলার উনিশটি কাব স্কাউট ইউনিটের সদস্যরা অংশগ্রহণ করে। ভূমি উন্নয়ন ও কর আদায় সহ রাজস্ব আদায় বিষয়ে রংপুর জেলা কালেক্টর সম্মেলন কক্ষে গতকাল রাজস্ব সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এতে সভাপতিত্ব করেন। সভায় রংপুর জেলার আট উপজেলায় সরকারের বিভিন্ন খাতে রাজস্ব আদায় সংক্রান্ত বিষয় পর্যালোচনা করা হয়। পরে একই স্থানে অন্যান্য আরও সাতটি কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। রংপুরের গঙ্গাচড়া উপজেলার লক্ষ্মীটারি ইউনিয়নের মহিপুর ব্রিজ সংলগ্ন এলাকায় গতকাল নারী ও শিশুদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্পের আয়োজন করে রংপুর রোটারি ক্লাব। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ হাসান মৃধা এর উদ্বোধন করেন। ক্যাম্পে তিন শতাধিক নারী ও শিশুকে বিভিন্ন রোগের পরীক্ষা নিরীক্ষা সহ ব্যবস্থাপত্র দেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। এ সময় বিনামূল্যে ঔষধও বিতরণ করা হয়। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে রংপুর চেম্বার সভাপতি Emdadul Hossain, Rotary Club of রংপুরের প্রেসিডেন্ট আবু বাকের বাড়ি মিঠু উপস্থিত ছিলেন। জয়পুরহাটের কালাইয়ে উপজেলা প্রশাসনের উদ্যোগে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় পনেরো হাজার বিভিন্ন জাতের গাছের চারা রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। গতকাল পর্যন্ত উপজেলায় এগারো হাজার দুইশো বারোটি গাছের চারা বিতরণ ও রোপণ সম্পন্ন হয়েছে। বাকি চারা বিতরণ ও রোপণের প্রস্তুতি এগিয়ে চলেছে। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান চত্বর সহ পরিত্যক্ত ফাঁকা স্থানে এসব ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হচ্ছে।
কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আজ মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হচ্ছে। উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদারের সভাপতিত্বে অনুষ্ঠিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি আছেন কুড়িগ্রামের জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম। এতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের বত্রিশ জন মেধাবী শিক্ষার্থীকে ক্রেস্ট ও সার্টিফিকেট বিতরণ করা হবে। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার ফজলুপুর ইউনিয়নের খাটিয়ামারি গ্রামে নদীতে গোসল করতে গিয়ে আল আমিন নামের এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। গতকাল দুপুরের দিকে আল আমিন স্থানীয় নদীতে গোসল করতে নেমে গভীর পানিতে ডুবে যায়। পরে তার মৃতদেহ উদ্ধার করা হয়। আজ রংপুর সিভিল সার্জন কার্যালয়ের সামনে এক রক্তদান কর্মসূচি ও ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। জুলাই পুনর্জাগরণ দু হাজার পঁচিশ উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। খেলার খবর, ফুটবল। রংপুরে জুলাই ছত্রিশ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের লোগো উন্মোচন হয়েছে। গতকাল জেলা স্টেডিয়ামে ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল আনুষ্ঠানিকভাবে এই লোগো উন্মোচন করেন। এ উপলক্ষে জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ও চেম্বারের senior vice president Manjur Ahmed Azad, জেলা ক্রীড়া অফিসার মাসুদ আহমেদ সহ জুলাই যোদ্ধারা উপস্থিত ছিলেন। আজ বিকেলে রংপুর জেলা স্টেডিয়ামে টুর্নামেন্টে শুরু হবে। উদ্বোধনী খেলায় সদর উপজেলা দল ও কাউনিয়া উপজেলা দল পরস্পরের মোকাবেলা করবে। টুর্নামেন্টে জেলার আটটি উপজেলা ফুটবল দল অংশগ্রহণ করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।